আমি বেকার, আমি আমার পরিবারের জন্য বোঝা, আমি বেকার, আমি আমার দেশের জন্য বোঝা। আমরা যদি হালাল পথে যদি চলতে চাই আর হালাল পন্থায় যদি জীবিকা অর্জন করতে চাই, তাহলে ভাই কষ্ট হবে।
তো কষ্ট হইব, তাহলে কষ্ট হইব।
শত প্রতিকূলতার মধ্যেও আমরা খামারিরা যারা হালাল পন্থায় চলার চেষ্টা করি, আপনি জানেন না যে আমরা কতটুকু শান্তিতে আছি, আমরা কতটুকু ভালো আছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ যে আমাদেরকে যে শান্তি এবং প্রশান্তি দিয়েছেন, হাজার হাজার কোটি টাকার মালিক সেই প্রশান্তিটা ভোগ করতে পারে না।
ঠিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদেরকে আমেনা এগ্রোর পক্ষ থেকে আমি মোহাম্মদ হেলাল উদ্দিন ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি কাপাসিয়া উপজেলার ইউনিয়নের দিঘিরপাড় গ্রামে কামাল ভাইয়ের হাঁসের খামারের মধ্যে। তো সকল বিষয়ে কামাল ভাইয়ের কাছ থেকে আমরা জানতে চাইব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে হাঁস কোথায় পাওয়া যায় এবং হাঁস থেকে কতটুকু লাভবান হওয়া যায়। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ ভালো রাখছে। হাঁসগুলি দেখতে পেতেছি যে খুব সুন্দর। বয়স কতদিন ভাই?
আল্লাহ দিলে হাঁসের বয়স দুই মাস প্রায় কাছাকাছি, তিন হয়তো কয় মাস।
এগুলি কোন কোম্পানির বাচ্চা ছিল?
এটা হলো এই জিনডিং,
এই বাচ্চা কত পিস নিয়েছিলেন আপনি?
পঁয়ত্রিশ টাকা।
কতগুলি বাচ্চা নিয়েছেন এখানে?
আমি আটশো বাচ্চা লইছিলাম, তা কিছু বেচে লাইছি, আর ছোটো সময় কিছু মারা গেছে, এখন আছে মনে হয় সাতশো উপরে মনে আছে।
কতগুলি বিক্রি করছেন?
এটা গুনতি না, হয়তো আত্মীয় স্বজনের নিচে পঞ্চাশ ষাটটা মতো হয়তো নিচে।
কতদিন বয়সে নিয়েছে ওরা?
ওরা নিচে বোর্ডিং এর পরে কিছু দিছে, আর কিছু কালকে আমার এক মামাতো বোন নিচে করা, আর আটশো কয়েকটা নিচে।
এগুলো কত করে বিক্রি করছেন?
ওইটা নিচে যে আপনার একশো পঁয়ত্রিশ, আর কালকা বিচ্ছি দুশো টাকা। আর কয়েকদিন আগে বাচ্চা আর ছোটো বাচ্চা আছে, ওইটা একশো আশি টাকা।
তো এই যে এখন আপনি সাতশো বাচ্চা নিয়েছেন, যে সাতশো কি আপনি কিছু মর্টালিটি হয়েছে আর টুকটাক কিছু আপনি বিক্রি করছেন, আর বাকি হয়তো বা এখানে ছয়শোর মতো আছে, তো সবগুলি কি আপনি রাখতে চান না এখান থেকে আপনি বিক্রি করবেন?
না না, বিক্রি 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 করবো না।
তো এইগুলি যে দুই মাস বয়স, এর ভিতরে আপনি কয়টা ভ্যাকসিন দিয়েছেন?
একটা ভ্যাকসিন দেওয়া হয়েছে, আর একটা ভ্যাকসিন আনা আছে, দু একটা দুদিন দেওয়া হইব।
দুই মাস বয়সে কতটুকু ওজন থাকার কথা ছিল একটা হাঁসের? প্রিয় খামারিবৃন্দ, আপনারা জানেন যে দুই মাস বয়সে যে সমস্ত হাঁসের বাচ্চাগুলি আছে এইগুলি এক কেজি এবারে যে ওজন থাকার কথা ছিল। তো বাইরে এখানে আমরা দেখতে পেলাম যে কিছু বাচ্চা মোটামুটি ভালো ওজনের আছে আর অল্প কিছু বাচ্চা ছোট আছে। ছোট বড় হওয়ার পিছনে যে কারণগুলি থাকতে পারে তার মধ্যে ব্রুডিং এ আপনি কি ধরনের ওষুধ ব্যবহার করছিলেন,
ছোটো আর কারণে আপনার খাবারটা ঠিক মতো খাইতেছে না, যেটা বেশি খাইতেছে এটি বড় হয়ে গেছে, আর যেটি খাবার কম খাইছে এটি ছোটো হয়ে গেছে।
কি খাবার দিচ্ছেন তাদেরকে?
এখন আমি পোলট্রি খাওয়াই, আবার ধান খাওয়াই,
ব্রয়লার ফিড না লেয়ার লেয়ার?
লেয়ার লেয়ার।
আপনি ব্রয়লার যদি দিতেন তাহলে তাদের জন্য বেশি ভালো হতো।
ভ্যাকসিনের মধ্যে একটা ভ্যাকসিন হয়েছে আর একটা ভ্যাকসিন সামনে করবেন। আপনি কি এগুলি আবদ্ধ অবস্থায় লালন পালন করেন না আপনি কোথাও ছাড়েন,
আমি মাঝে মাঝে এই পানিতে নিই,
পানিতে নেন? তা আপনি প্রতিদিন এখন,
আবদ্ধই কিন্তু পানিতে একটু দৌড়াই আর কি।
আচ্ছা প্রতিদিন তাহলে কেমন খাবার যাচ্ছে আপনি?
খাবার মোটামুটি খাবার যেতে আপনার এক বস্তা খাবার যায় আপনার তিন দিন যাবে।
এক বস্তা পোলট্রি ফিড তিন দিন যায়, এর পাশাপাশি কি দিচ্ছেন?
যে ধান একবার এক
ধান খাওয়াচ্ছেন। ধানের পরিমাণটা কেমন যায়?
একবেলা বিশ কেজি
এক বেলায় বিশ কেজি। কয়বার দেন?
ধান একবারে দিই,
একবার দেন। আর ফিড?
ফিড দুই বেলা খাওয়াই। আবার কিছু যে ইয়া পানিতে যে আছে শামুক শামুক আছে এটাই খায়।
পোলট্রির ঘরটা যে দেখছিলাম, এটা আপনার লেয়ার মুরগি ছিল, পরে যে আপনার এখানে বারান্দাটা করছেন, এই বারান্দাটা করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
এটা প্রায় বিশ হাজার টাকার মতো গেছে।
এখানে কতগুলি হাঁস আপনি লালন পালন করতে পারবেন?
এনে আমি এই যে সাতশো আটশো উপরে যেটি আছে এটা আছে এটার মধ্যে।
সাতশোর উপরে বাচ্চা এখানে রাখা যায়।
হ্যাঁ,
আর যদি মনে করেন যে এখন তো পোলেট অবস্থা হাঁসগুলি আছে, এখন বেশি সংখ্যক রাখা যাবে, আর যখন আপনার প্রোডাকশনে আসবে তখন এই ঘরটার মধ্যে কতগুলি বাচ্চা পালতে পারবেন?
আর যা জায়গা জায়গা বাড়াই মরো সব করা আছে, খালি বাড়া ঘরটা কারার মতো।
আরো বাড়াইবেন। আচ্ছা, এই যে সাতশো হাঁস আপনি লালন পালন আপনি করতেছেন, এখান থেকে কি আরো আপনি বিক্রি করার ইচ্ছা আছে না সবগুলি আপনি রাখবেন?
না না, সবটি রাখা সম্ভব না, কারণ টাকার দরকার তো।
টাকার দরকার। আচ্ছা, আপনি হাঁস তো দীর্ঘদিন যাবত আপনি লালন পালন করেন, এর মধ্যে কোন কোন জাতের হাঁস আপনি লালন পালন করছেন?
আমি যে এই জিংডিং প্রথম সি, আর আগে তুলছিলে ওইটা হলো আপনার খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল এবং জিনডিং, পিকিং স্টার, এই যে দুই তিনটা জাতের মধ্যে আপনার ডিমের জন্য কোনটা ভালো?
আমি যেটা জানলাম পরে এই জিনডিং বলে ভালো ডিমের।
কামাল ভাই, আপনার কাছে জানতে চাই যে এই যে আপনি এখন আপাতত আমরা ভাবতেছি যে এবারে যে ওজন এক কেজি আছে যে হাঁসগুলি, এখানে ছয়শোরও অধিক হাঁস আছে, তো এইখান থেকে আপনি কতগুলি হাঁস রাখবেন আর কতগুলি আপনি বিক্রি করতে চান?
আমি সাতশো আসতো, আমি তিনশো হয়তো রাখবো আর বিক্রি করে দিব
আর তাহলে তাহলে আপনি চারশো হাঁস বিক্রি করবেন।
চারশো বিক্রি।
হাঁসের মূলত কি কি রোগ হয় ভাই?
ডাক প্লে আর হলো যে ফাউল কালার, এই দুটি।
এই ভ্যাকসিনগুলি যদি হাঁসের মধ্যে দেওয়া থাকে তাহলে কোনো কাস্টমার বা কোনো খামারিবৃন্দ যদি ছোট্ট করে নিয়ে খামার শুরু করতে চায়, তাহলে কি আপনি মনে করেন যে তারা কি নিরাপদে পালন করতে পারবে?
ইনশাল্লাহ আমি মনে করি যে আমি দুই বছর তিন বছর পালি কোনো সমস্যা নেই, কিন্তু হালকা রোগ তো থাকতেই পারে। ওইটা তো যা আছে আপনার বি ওয়ান বি টু খাওয়াইলে শেষ হয়ে যায়।
আচ্ছা, আপনি মুরগি পালনও করছেন, এর পাশাপাশি আপনি হাঁস পালন করতেছেন, এই যে দুইটাই আপনি লালন পালন করছেন, তার মধ্যে সহজ কোনটা আপনি মনে করেন?
হাঁস ভালো আদর
আর এমনি রোগ ব্যাধির দিক থেকে যদি বলেন?
রোগী রোগ হাঁসের কম আমার জানা মতে।
হাঁসের যে দুই তিন দুইটা ভ্যাকসিন দিলে আর পরবর্তী মাঝামাঝি একটু সমস্যা হইলে একটু ওষুধ খাওয়াইলে, বি ওয়ান বি টু খাওয়াইলে যথেষ্ট।
হয়তো বা কেউ জানেন, কেউ জানেন না। হাঁসের মূলত দুইটা রোগ, ডাক প্লেগ আর হলো ডাক কলেরা। এর বাহিরে হাঁসের তেমন কোনো রোগ হয় না। আর মাঝে মধ্যে একটু ঠান্ডা লাগার প্রবণতা আছে। এই দুইটা রোগের ভ্যাকসিন যদি নিয়মিত দেওয়া থাকে তাহলে কোনো ধরনের সমস্যার মধ্যে পড়তে হয় না। মুরগির মধ্যে রোগ ব্যাধির পরিমাণ অনেক বেশি, আর মুরগি যেই রোগের ভাইরাসটা বহন করতে পারে না, এই ভাইরাসটা সকল সময় হাঁস বহন করতে পারে এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি।
আসো আসো।
আপনারা যারা বেকার আছেন বা প্রবাস ফেরত ভাই এবং বোন আছেন, যে নিজের বাড়িতে পরিত্যক্ত কিছু জায়গা আছে, আপনারা ইচ্ছা করলে পঞ্চাশটা হাঁস বা একশো হাঁস লালন পালনের মধ্যে আপনি স্বাবলম্বী হতে পারেন। আর এই কামাল ভাইয়ের বাড়িতে যে আমরা আসছি, এখানে মূলত সকল ধরনের ভ্যাকসিন দেওয়া হাঁস আপনারা পাবেন। আমরা ডেসক্রিপশান এবং স্ক্রিনের মধ্যে কামাল ভাইয়ের নাম্বার দিয়ে দেব। আপনারা যদি কেউ পঞ্চাশ পিস, একশো পিস বা দুইশো পিস এই জিনডিং জাতের হাঁস দিয়ে খামার শুরু করতে চান, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে নিতে পারবেন। তবে আমরা এইটুকু নিশ্চয়তা দিতে পারি যে আপনারা ভালো মানের হাঁস পাবেন। তার কারণ হলো এখানে সাতশো হাঁস আছে, বাই তিনশো হাঁস রাখবে নিজে লালন পালনের জন্য, আর চারশো পিস হাঁস ভাই বিক্রি করবে। সবগুলি হাঁস একসাথেই আছে। হলো বৈজ্ঞানিক পদ্ধতিতে হাঁস যেভাবে লালন পালন করে এভাবে লালন পালন ভাই করতেছে। তো আপনারা ইচ্ছা করলে এখান থেকে নিতে পারেন। আপনি তো আগে পরে কখনো হাঁস বিক্রির জন্য উঠান নাই, এবারে আপনি বিক্রি করবেন তা একটু যদি বলতেন।
আমি মূলত আমার টাকার সমস্যার কারণে, খাবারের সমস্যার কারণে আমি কিছু বেশি চলতে দিই।
হাঁসের খামার আপনারা যারা করতে চান তাদের উদ্দেশ্য করে বলছি, হাঁসের ভ্যাকসিনগুলি অত্যাবশ্যকীয়। আর হাঁসের তো রোগ ব্যাধি কম, আমরা বললাম যে আপনি যদি এই দুইটা ভ্যাকসিন যদি নিয়মিত আপনারা দিয়ে দেন তাহলে নিরাপদে দীর্ঘদিন পর্যন্ত এই হাঁসগুলি লালন পালন করতে পারবেন। আর আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দেশে প্রচলিত যে পোলট্রি খামার এবং হাঁসের খামার, এই দুইটার মধ্যে যদি আপনি পার্থক্য করেন তাহলে দেখবেন যে হাঁসের খামারের মধ্যে লাভ বেশি। আর ফিড যদি আপনি খাওয়ায় হাঁস লালন পালন করেন তাহলে হয়তো বা এক্ষেত্রে আপনি একটু লাভ কম পাবেন। আর যদি মুরগিগুলি আপনি মুক্তচারণ পদ্ধতিতে যদি আপনি লালন পালন করতে পারেন, যাদের পুকুর আছে, যাদের পাশে বিল আছে, যাদের হাওর আছে, তাদের জন্য অনেক লাভজনক একটা ব্যবসা হাঁসের ব্যবসা। তো ভাই আমরা আপনার কাছে জানতে চাই যে আপনার যে প্রোডাকশনের যে হাঁসগুলি আছে এগুলো বয়স কতদিন চলতেছে?
আপনার দুই বছরের আগের আছে, এক বছরের আছে,
এখন প্রোডাকশন কেমন দিচ্ছে?
এখন একটু কমে গেছে।
ডিমের বাজার কত আছে?
এই যে এখন শুনলাম একজনে বললো আমার তেরো টাকা পিস,
এই দেড়শো হাঁস থেকে কতগুলি ডিম পাচ্ছেন?
আমি সবসময় পাইছিল একশো বিশটা, কিন্তু
দুই বছর বয়সী যে হাঁসগুলি একেবারে প্রোডাকশনের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যে আপনি ডিম বিক্রি করে কখনো কি লস হয়েছে?
আমি পাইছি না।
আমরা তো জানি যে আপনি অসুস্থ মানুষ, হার্টের রোগী, আবার ব্রেনে স্ট্রোক করছেন, এখন কেমন আছেন?
ব্রেস্ট। আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। মাঝে মাঝে খুব করে, কিন্তু কালকে খুব সারাদিন কিছুই করতে পারছি না, সারাক্ষণ শুয়ে রয়েছি।
এত অসুস্থ একটা মানুষ, কিন্তু আপনি খামার পরিচালনা করে যাচ্ছেন। আপনি কাজের মধ্যে থাকলে আপনার ভালো লাগে না কাজ না করলে ভালো লাগে?
বেশি প্রেশার হয়ে গেলে সমস্যা হয় ভিতরে তো
আপনার চাইতে বা আমার চাইতেও অনেক সুস্থ মানুষ কিন্তু এই দেশের মধ্যে বেকার, তারা উদ্যোগ নেয় না।
এরা অলস।
আর আপনি একজন অসুস্থ রোগী হয়েও এইগুলি পরিচালনা করতেছেন। আচ্ছা, এটার কারণটা যদি একটু বুঝিয়ে বলতেন।
ফ্যামিলি চালাতে গেলে অনেক টাকা পয়সা দরকার। ছেলে মেয়ে, আমার তিনটা ছেলে, এরা লেখাপড়া করে, বা আমার নিজে তো চলতে হয়। যারা সুস্থ আছে তারা এই হিসেবে তো তারা আল্লাহর নিয়ামত পাইছে। নিয়ামত পাওয়া যদি তারা একটা কিছু না করে তাহলে তো খারাপ জিনিস।
এই হাঁসগুলি লালন পালনের মধ্য দিয়ে আল্লাহর অশেষ মেহরবানিতে আপনি কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা কামাল ভাইয়ের কাছ থেকে অনেকগুলি সুন্দর কথা শুনলেন যে ভাই একজন অসুস্থ রোগী মানুষ, ব্রেনে স্ট্রোক করছে এবং উনি হার্টের রোগী। এই এত অসুস্থতার পরেও উনি হাল ছাড়েননি। উনার পরিবার পরিবর্গকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য এবং ছেলে মেয়েগুলিকে সুশিক্ষিত করার জন্য উনি নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন এবং এখান থেকে ভালো একটা ফিডব্যাক উনি পাচ্ছেন। আর আমাদের সমাজের মধ্যে দেখবেন যে আমরা অনেকেই বেকার অবস্থায় আছি, বাবার কাঁধে ভর করে চলছি। আমি বেকার, আমি আমার পরিবারের জন্য বোঝা, আমি বেকার, আমি আমার দেশের জন্য বোঝা। আর একটা কথা হলো কি ভাই জানেন, আমরা যদি হালাল পথে যদি চলতে চাই আর হালাল পন্থায় যদি জীবিকা অর্জন করতে চাই তাহলে ভাই কষ্ট হবে, আপনি যা কিছুই মনে করেন না কেন।
তো কষ্ট হইব, তাহলে কষ্ট হইব।
তবে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন হালাল পন্থায় চলাফেরা করার জন্য এবং রুজি রোজগার করার জন্য। তাহলেই কেবল আমরা ইহকালীন এবং পরকালীন জীবনে কামিয়াব হতে পারবো, অন্যথায় এখান থেকে উদ্ধার হওয়ার উত্তরণের কোনো রাস্তা নাই। তো আমি আপনাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা যে সকল লোকজন বেকার আছেন অথবা বাড়িতে কাজ করার মতো একশো পঞ্চাশটা হাঁস লালন পালন করার মতো পরিত্যক্ত ঘর অথবা লোকজন আছে, বা আপনি অবশ্যই আপনি শুরু করতে পারবেন। আপনি যতক্ষণ না পর্যন্ত শুরু করবেন এখানে কতটুকু লাভ আছে আপনি জানবেন না, বুঝবেন না। যে এই যে শত প্রতিকূলতার মধ্যেও আমরা খামারিরা যারা হালাল পন্থায় চলার চেষ্টা করি, আপনি জানেন না যে আমরা কতটুকু শান্তিতে আছি, আমরা কতটুকু ভালো আছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ যে আমাদেরকে যে শান্তি এবং প্রশান্তি দিয়েছেন, হাজার হাজার কোটি টাকার মালিক সেই প্রশান্তিটা ভোগ করতে পারে না।
ঠিক।
তার একটা মাত্র উদ্দেশ্য কি জানেন? সেটা হলো আপনাকে এবং আমাকে হালাল পন্থায় চলতে হবে। যদি আমরা চলতে পারি তাহলে এই দুনিয়াতে যেমন সম্মানের সহিত বাঁচতে পারবো এবং পরকালীন জীবনেও আমরা হয়তোবা সুখে এবং শান্তিতে থাকতে পারবো। তো আমরা আপনাদের পরিবারবর্গর জন্য সমৃদ্ধি কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই ইহকালীন এবং পরকালীন জীবনে কামিয়াব হিসেবে কবুল করুন।
আমি
তো প্রিয় খামারিবৃন্দ, কামাল ভাই অসুস্থ মানুষ, কামাল ভাইয়ের জন্য দোয়া করবেন।
আমার জন্য আল্লাহ যেন।
এবং কামাল ভাই হাঁসের খামার, হাঁসের সাথে উনি সম্পৃক্ত, হাঁস লালন পালন করেন, ভাইয়ের খামারের জন্য আপনারা দোয়া করবেন। আর দীর্ঘ একটা সময় নিয়ে আমরা কথাবার্তা বললাম। যারা এই সময়টুকু ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।